সেই স্বাদ।
এত স্বাদ কেন?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেকটা গরম পড়তেছিল, তাই আমরা সবাই মিলে চলে আসলাম আমরা খাওয়ার জন্য। এরপর আমড়াগুলোকে সুন্দরভাবে ছুলে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমড়াগুলাকে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর ছোট ছোট করে কিছু মরিচ কেটে নেব আমরা। তারপর হালকা পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম। এইবার আমরা কিছু তেঁতুল দিয়ে সুন্দর মতো মিক্স করে নেব। এইবার কাটা আমড়াগুলাকে দিয়ে দেব।
উপরেতে শোন, উপরেতে ভিডিও হচ্ছে।
এইবার সব কিছু দিয়ে একবারে মিক্স করে নেব আমরা। তো ফাইনালি আমাদের সব কিছু করা শেষ। এখন শুধু আমড়াগুলো খাওয়া বাকি। এখন আমরা আমড়াগুলা খাবো।
আন্ধারে তো দেখা যায় না।
ওই লোক আইছে।
হ্যাঁ।
ভালো হয়েছে, একটু কম চাওয়া।
একটা সেই স্বাদ। ওকে ওকে।
সেই স্বাদ।
এত স্বাদ কেন? আমার কাছে ফাইন লাগতেছে।